ভাইরে ভাই, আমি আমার লাইফে এরকম রাস্তা কখনো দেখিনি। রাস্তা যে এতটা খাড়া উঁচু হতে পারে আমার ধারণাই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগা লেক যাওয়ার যে রাস্তাটি, সেটা সেটা কতটা আসলে ডেঞ্জার আপনাকে বলে বোঝাতে পারবো না। কি লেভেলে বিপজ্জনক একটা রাস্তা, বাইক রাইডিং করে যাওয়াটা এখানে আসলে কতটা কষ্টকর। রাস্তার মধ্যে বৃষ্টি হয়েছে, পাহাড়ে সবসময় বৃষ্টি হয়, তো তারপর এরকম খাড়া ঢাল রাস্তা, মানে আমি দর্শক আপনাকে বিলিভ করে বোঝাতে পারবো না যে বাংলাদেশের রাস্তা এতটা ঢাল হতে পারে এবং পাকা রাস্তা এতটা ঢাল আমি আমার লাইফে কোনোদিন পাইনি। জাস্ট বিলিভ করবেন না, আমার এটা C F Moto three hundred S R যে বাইকটা আছে, তিনশো সিসির একটা বাইক, ঠিক আছে, দুই গিয়ারে আরপিএম সাত থেকে আট হাজারের উপরে উঠিয়ে দিয়েছি আমি, অনলি তিরিশ থেকে চল্লিশ। সিম্পল বা সমতল জায়গায় যদি এই গাড়িটা থাকতো, আপনারা বিলিভ করবেন না, এটা মিনিমাম সত্তর থেকে আশি উঠে যেত। সেখানে পঁচিশ থেকে তিরিশ চল্লিশ এর বেশি উঠতেছে না, মানে কতটা ঢাল আপনি বিলিভ করতে পারবেন না। যাই হোক, উঠতে আসি উঠতে আসি আমি কোথায় যে ব্রেক দিব সেই রকম অবস্থাটা নাই, হাতের অবস্থা একেবারেই বিলা, কারণ আমার পিছনে পিলিয়ন আছে, সে আবার আমাকে টেনে ধরেছে, আর আমি একেবারে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া উপরে উঠতেছি। এই কোথায় যে সমতল গাড়িটা যে দাঁড়া করাবো সেই সুযোগটা নাই, কারণ দাঁড়া করানোর মতো কোনো স্কোপ নাই, খাড়া ঢাল। এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে দুপাশে পাহাড়, পাহাড় কেটে এক্সকেভেটর দিয়ে এটা কাটছে দেখে বোঝা যাচ্ছে পাহাড় কেটে এই রাস্তাটা বানানো হয়েছে। তো পূর্বে যারা অনেকদিন আগে আসছিল তাদেরকে বগা লেক আসার জন্য এই পাহাড়টা অতিক্রম করতে হতো। বর্তমানে যারা আমরা বাইক নিয়ে আসছি আমাদের জন্য আসলে অনেকটাই সুবিধা হয়ে গেছে, এখানে পাহাড়টা কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, অ্যাটলিস্ট আমরা বগালেকের কাছাকাছি চলে আসছি, কারণ যেহেতু এই পাহাড় কেটে পাহাড়টা আমরা পার হয়েছি, এই পাহাড় পার হওয়া মানে বগালেকের কাছে পৌঁছে যাওয়া। আগে এই পাহাড় পার হওয়াটা একটা খুব চ্যালেঞ্জ ছিল, এখন আমরা খুব সিম্পলি পার হয়ে গেলাম। সামনেই দেখতে পাচ্ছেন যে এটা হলো বাংলাদেশ আর্মিদের ক্যাম্প, এখানে চেকপোস্ট, এখানে চেক করে করেই বগালেকে প্রবেশ করা হয়। তো আমরা সামনে গিয়ে এখানে দাঁড়াবো এবং আমরা আমাদের বাইকার্স গ্রুপের যে অন্য সদস্যরা আছে তাদেরকে ফাইন্ড আউট করতেছি, কিন্তু তারা এখনো আসেনি, আমরাই চলে আসছি সামনে। তো আমরা এখানে তাদেরকে জিজ্ঞেস করলাম যে যারা এখানে স্থানীয় লোকজনরা আছে, এরা এখানে হোটেলের বিজনেস করে। তো এই আমাদের পিছনে যে আছে, আমরা পিছন সাইডটা এই যে এই পাশে একটু দেখতে পাচ্ছেন যে পানিগুলো, এটাই হলো বগা লেক, ঠিক আছে। তো এই বগালেকে আমরা ওই লোকদেরকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের বাইকার্স গ্রুপের অন্য সদস্যরা কি এখানে এসেছে? তো ওরা বললো যে না, এরকম এখনো কেউ আসেনি। তো বললাম ঠিক আছে, নো প্রবলেম। আমরা বাইকটা পার্কিং করলাম। পার্কিং করার পরে আমাদের এখানে হাত ছাড়ে আসলে কি বলবো বাঁচলাম যে দীর্ঘক্ষণ পর আমরা একটা সমতল জায়গায় এসে দাঁড়ালাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা বগালেকে খুব সুস্থ সহি সালামতে আমরা পৌঁছে গেছি। আপনারা যারা বগালেকে আসবেন অবশ্যই সাবধানে বাইক রাইড করে আসবেন, আর যদি বাইক না নিয়ে আসেন তাহলে অন্য যে যানবাহন নিয়ে আসবেন সাবধানে নিয়ে আসবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।